হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ এবং শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে শিক্ষার্থীদের জন্য আমরা একটি সুখবর নিয়ে আসছি এবং একটি গুরুত্বপূর্ণ খবর। তো মাধ্যমিক সংক্ষিপ্ত সিলেবাস যেটি প্রণয়ন করা হয়েছিল সেটিতে কিছুটা পরিবর্তন নিয়ে আসা হয়েছে। তো আপনারা ইতিমধ্যেই জানেন যে শিক্ষার্থীদের আন্দোলন এবং অভিভাবকদের সমালোচনার কারণে এবং শিক্ষকবৃন্দদের সমালোচনার কারণে বর্তমান যে সংক্ষিপ্ত সিলেবাস বার্ষিক পরীক্ষার জন্য প্রণয়ন করা হয়েছিল সেখানে কিছুটা পরিবর্তন নিয়ে আসা হয়েছে। কারণ এই সংক্ষিপ্ত সময়ে অনলি 2 মাস অথবা 2.5 মাস, এই অল্প সময়ের ভিতরে যে সিলেবাসটা প্রণয়ন করা হয়েছিল সেটি একটি সংক্ষিপ্ত সিলেবাস নয়, সেটি একটি বিশাল সিলেবাস। তো এই সিলেবাসের মধ্য দিয়ে পড়া শেষ করা, সব কিছু শেষ করে বার্ষিক পরীক্ষা অংশগ্রহণ করা খুবই কঠিন হয়ে পড়ছিল শিক্ষার্থীদের জন্য। সব দিক বিবেচনায় রেখে শিক্ষা অধিদপ্তর জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক এনসিটিবি থেকে আরও একটি নোটিশ প্রণয়ন করা হয়েছে এবং এটি হচ্ছে দৈনিক শিক্ষা.com একটি প্রতিবেদক। তারপর আমরা এখানে বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পরীক্ষার আগ পর্যন্ত সংক্ষিপ্ত সিলেবাসের যতটুকু অংশ পড়ানো শেষ হবে তার ভিত্তিতে মাধ্যমিকের বার্ষিক পরীক্ষা নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। পরিবর্তিত প্রেক্ষাপটে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হওয়া এবং অভিভাবকদের দাবির প্রেক্ষিতে এমন নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি বা এনসিটিবি। এই নির্দেশনা চিঠি সব শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের কাছে পাঠানো হয়েছে। তো আমরা দেখে নিই 19 সেপ্টেম্বরের যে চিঠিটা পাঠানো হয়েছে সেটি। এটি হচ্ছে যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর এনসিটিবি থেকে একটি প্রণয়ন করা, সেটি হলো 19/9/2024, মানে 19 সেপ্টেম্বর এটি প্রণয়ন করা হয়েছে গতকাল। তো বিষয় বলতে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর 2024 শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুসরণ বিষয়ক বিশেষ নির্দেশনা প্রসঙ্গে। তো বলছে এখানে উপযুক্ত বিষয় ও এনসিটিবি কর্তৃক প্রেরিত সূত্রোক্ত পত্রের আলোকে 2024 শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সাধারণ নির্দেশনা ও বিষয়ভিত্তিক নির্দেশনায় প্রদত্ত সংক্ষিপ্ত পাঠ্যসূচি এবং নমুনা প্রশ্নপত্র ও মান বন্টন ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠান বরাবর প্রেরণ করা হয়েছে। বিগত কয়েক মাসের পরিবর্তিত প্রেক্ষাপটে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হয়েছে এবং শিক্ষাবর্ষের অবশিষ্ট সময় সংক্ষিপ্ত পাঠ্যসূচির মোতাবেক শ্রেণীকক্ষে শিখন কার্যক্রম সম্পন্ন করা সম্ভব হবে না বলে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক মহল থেকে দাবি করা হয়েছে। বিষয়টি বিবেচনা নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ আগামী বার্ষিক পরীক্ষার পূর্ব পর্যন্ত প্রদত্ত সংক্ষিপ্ত সিলেবাসের যতটুকু অংশ সম্পন্ন করতে পারবে তার ভিত্তিতে নমুনা প্রশ্নপত্রের আলোকে প্রশ্নপত্র প্রণয়ন করে বার্ষিক পরীক্ষা গ্রহণ করতে পারবে। তবে প্রদত্ত সংক্ষিপ্ত পাঠ্যসূচি সিলেবাস যথাসম্ভব সম্পন্ন করে পরীক্ষা গ্রহণ করার বিষয়টি সর্বোচ্চ বিবেচনায় নেওয়ার জন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে সূত্রোক্ত স্মারকে অনুরোধ জানানো হয়েছে। এমন অবস্থায় বর্ণিত বিষয়ের আলোকে পরবর্তী ব্যবস্থা গ্রহণের সংশ্লিষ্ট সকল নির্দেশক্রমে অনুরোধ করা হলো।
এর মানে হচ্ছে যে সংক্ষিপ্ত সিলেবাস কিছুদিন আগে প্রণয়ন করা হয়েছিল প্রত্যেকটি সাবজেক্টের জন্য, মূলত এটি সংক্ষিপ্ত সিলেবাস ছিল না, পুরো বই ছিল ধরতে গেলে। ওটা তো শিক্ষার্থীদের পক্ষে এই 2 মাসের ভেতরে শেষ করা অসম্ভব ধরতে গেলে এক প্রকার। তো সব দিক বিবেচনা রেখে যে শিক্ষা প্রতিষ্ঠানে যতটুকু শিক্ষার্থীরা শেষ করতে পারবে বা যতটুকু শিক্ষকরা শিক্ষার্থীদেরকে শেষ করাইতে পারবে তার উপর ভিত্তি করে একটি নমুনা প্রশ্নপত্রের আলোকে হয়তো প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে আলাদা আলাদা প্রশ্ন থাকবে, সেই প্রশ্নের আলোকে কি করতে হবে, পরীক্ষা নিতে হবে। কারণ মনে করো তোমার যে কোনো একটা প্রতিষ্ঠানে যতটুকু শেষ করা হয়েছে বাংলা, গণিত, বিজ্ঞান, ওটার উপর ভিত্তি করে প্রশ্ন তৈরি করে পরীক্ষা নেওয়ার এখানে অনুরোধ জানিয়েছে এনসিটিবি বা জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক। তো এই ক্ষেত্রে শিক্ষার্থীরা কিন্তু একটু সুযোগ পেয়েছে নিজেদেরকে তৈরি করার, যে অল্প 2 মাসের ভিতরে নিজেদেরকে যতটুকু তৈরি করা যায়। এবং শিক্ষকবৃন্দদের জন্য একটি এটা ভালো নিউজ বা সুখবর যে তারা আর বেশি চাপ নিতে হবে না। আপনারা যারা যতটুকু শেষ করিয়েছেন শিক্ষার্থীদেরকে তার উপর ভিত্তি করে এখন আপনারা পরীক্ষার জন্য শিক্ষার্থীদেরকে তৈরি করবেন। তো বুঝতে পারছেন তো, যারা বর্তমানে বার্ষিক পরীক্ষার প্রিপারেশান নিচ্ছেন তারা এ বিষয়ে বিবেচনা রেখে বার্ষিক পরীক্ষার প্রিপারেশান নেন। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, পরবর্তীতে আমি কোনো গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে হাজির হব। ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটি এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।